সাপুড়ের মৃত্যু সাপের কামড়েই হবে।
তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুনের ছক, আর সেই নিয়ে এখন প্রশ্ন উঠছে যে জমি বিবাদের জেরেই এই খুনের ছক। যে গুলজারের কথা উঠে আসছে, গুলজারের কেনা গোডাউন দখল করেছিল সুশান্তের অনুগামীরা।
দেখুন, সাপুড়ের মৃত্যু সাপের কামড়েই হবে। আমি এই সুশান্ত ঘোষকে অত্যন্ত ছোটবেলা থেকে দেখেছি। লোভ আর ক্ষমতা তাকে আজকে এই জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে। ঈশ্বর দয়াময় যে ও রক্ষা পেয়েছে, কিন্তু এখনও যদি জ্ঞানচক্ষু না খোলে, ওর পরিবার আছে, ওর বাড়িতে ছেলে মেয়ে আছে, ওর ঘর সংসার আছে, তাদের কথা ভেবে ওর অন্তত থামা উচিত। আগে কি ছিল, এখন কি হয়েছে, যদি এই গ্রাফটা দেখা হয় তাহলে আম্বানির গ্রাফের থেকে ওর গ্রাফ বেশি বড়, লম্বা, স্ট্রেট, এরকম পার্সেন্টেজে যদি দেখা হয়।
আপ ডাউন নেই, সোজা উঠেছে।
আর ডাউন নেই, ডাউন নেই, একদম ডাউন নেই। মাঝে মাঝে জাবেদদার থাপ্পড়ে একটু ডাউন হয়ে যায়, আবার উঠে যায়।
হুম
তো আমি বলি শুনুন, ওর আগের ওয়ার্ড যেটা, যে ওয়ার্ডে ওর বাড়ি, সেখানে সবচেয়ে বেশি পুকুর ভরানোর অভিযোগ আছে কলকাতা শহরে।
হুম
107 নম্বর বা 8 নম্বর ওয়ার্ড বোধ হয় কলকাতার সবচেয়ে বেশি পুকুর ভরাটের অভিযোগ ওই ওয়ার্ডে। আমি বলি যে এত লোভ ভালো না। এই লড়াইটা দীর্ঘদিনের চলছে, কখনো জাভেদ খান, কখনো তার ছেলে, কখনো ওই পাশের ওয়ার্ডের মহিলা কাউন্সিলর, এদের মধ্যে এই লড়াইটা প্রায় ইসরায়েল প্যালেস্টাইনের লড়াইয়ের মতন চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, থামার আর নাম নেই। দিদি বলেছিলেন যে আমি গুন্ডা কন্ট্রোল করছি, আর কন্ট্রোল করতে পারছে না, গুন্ডারা ওর দলের লোকেদেরই মেরে দিতে আসছে। এই জমানায় ইতিমধ্যে তিনজন, এই জমানায় ইতিমধ্যে 13 বছরে তিনজন জনপ্রতিনিধি খুন হয়েছেন। তিনজনের মধ্যে দুজন তৃণমূল, একজন কংগ্রেস, তিনজনের খুনই তৃণমূল। যে রাজত্বে জনপ্রতিনিধিরা নিরাপদ নয়, যে রাজত্বে জনপ্রতিনিধিরা নিরাপদ নয়, সেই রাজ্যে আর যাই হোক জনতা নিরাপদ হতে পারে না।
না, একই দলের মানুষ একে অপরকে মেরে দিচ্ছে।
টাকার হিসাবে দল বলে কিছু হয় না, টাকার হিসেবে টাকার বখরায় দল বলে কিছু হয় না।
হুম
বাবাকে মেরে ছেলে রাজা হয়, ইতিহাসে শাহজাহান, ঔরঙ্গজেব আপনি খুঁজলে সব দেখতে পাবেন। তাহলে টাকার জন্য একই দল আবার কি? ওই দলের হাতে ক্ষমতা, ওই দলের হাতে অর্থ, ওই দলের হাতেই অনর্থ।
সুশান্ত ঘোষ, হ্যাঁ,
আমি বলছি শুনুন, আমি এটা বলছি, যারা চোর তারা কেন্দ্রীয় আবাস যোজনার টাকা চুরি করেছে, সেই চোরেরাই আবার রাজ্য আবাস যোজনার সময় কি ছেড়ে দিয়েছে? না না, এটা দিদির টাকা, এটা আমি হাত দেবো না বলে ছেড়ে দিয়েছে। চোরেরা সবসময় চুরি করবে, এরাও ঠিক তাই।
এই সুশান্ত ঘোষের ঘটনাকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে প্রশ্ন উঠছে।
তো গোষ্ঠীদ্বন্দ্ব তো বটেই, আবার প্রশ্ন করার কি আছে? গোষ্ঠীদ্বন্দ্ব তো বটেই, প্রায় হয়। এই তো কদিন আগে হচ্ছিল বোম বোম, একটা পানশালার সামনে বোমা গুলি এক একার কাণ্ড হয়েছে। তারপরে একদিন একটা 21শে জুলাইয়ের আগে ওই গীতাঞ্জলি স্টেডিয়ামের ভেতরে মারপিট হয়েছে। এটা প্রায় হয়, সাপ্তাহিক ঘটনা, সাপ্তাহিক ঘটনা, দৈনন্দিন ঘটনা, পাক্ষিক ঘটনা, মাসিক ঘটনা, এইভাবে এখন লোকে ওটা বলে।
সুশান্ত ঘোষ নিজে দাবি করছেন যে মানুষ তৃণমূলের থেকে সরে যাচ্ছে, Mamata Banerjee র থেকে যে রাজনীতি তারা শিখেছেন সেটা কোথাও গিয়ে কি অ্যাপ্লাই হচ্ছে না।
ওকে গিয়ে জিজ্ঞাসা করুন এই রাজ্যের আইন শৃঙ্খলা ভালো না অন্য রাজ্যের? ও বলবে এই রাজ্যের মতন আইন শৃঙ্খলা আর কোথাও হয় না। এত নির্লজ্জ, গুলি খেতে গিয়ে প্রাণে বেঁচে গেলি, ভগবান ছিল বলে প্রাণে বেঁচে, কিন্তু তাও ওরা বলবে যে এই রাজ্যের মতন এমন সুন্দর আইন শৃঙ্খলার কোথাও হতে পারে না। ওই একদিন একটু মুখ ফসকে বলে ফেলেছে, মানুষ সরে যাচ্ছে। মানুষ তো ওদের দেখলেও সরে যাচ্ছে। ওদের এই মানে সর্বগ্রাসী মনোভাব, সব দেখলেও মানুষ সরে যাচ্ছে। যেভাবে শুধু টাকা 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 ছাড়ার কিছু নেই এদের, এটা দেখলেই মানুষ সরে যাচ্ছে।
সুশান্ত ঘোষের এই ঘটনায় সরব হয়েছেন ফিরহাদ হাকিম। তিনি বলছেন যে পুলিশের ভূমিকা নিয়ে তার প্রশ্ন, যে ইন্টেলিজেন্স কোথায়, নেটওয়ার্ক কোথায়, কি করে বাইরে থেকে এত ক্রিমিনাল আসছে।
ওনাকেও চিতপুরে পাঠিয়ে দিন, ওনাকে চিতপুরে পাঠিয়ে দিন, যাত্রাপালার কোনো একটা জায়গায়, হ্যাঁ, ওনাকে নিয়ে নেবে। ওদের দলের Mamata Banerjee তিনি একজন নাট্যকার, ব্রাত্য বসু একজন নাট্যকার, পার্থ ভৌমিক এখন ওখানে সেও একজন নাট্যকার, এও একজন নতুন নাট্যকার হয়েছে। আমি বলি এদেরকে চিতপুরে দিয়ে দিন, সামনে শীতকাল, যাত্রা আসছে, ওকে ভালো নেবে। Enough is enough, enough is enough. এসব নাটক আমরা অনেক দেখেছি, হ্যাঁ, অ্যাট নাও আমরা এসব নাটক অনেক দেখেছি।
এক নাও।
এনাফ is enough না, বাংলার মানুষও বলছে এনাফ is enough. বাংলার মানুষও বলছে একজন অপরাধী আর একটা অপরাধের বিরুদ্ধে এনাফ is enough করে চেঁচাচ্ছে। এই নিজে কাঁদছিল না কদিন আগে, আমার কলকাতাকে বাঁচাতে দিল না। আগে তুই আগে তোর এমএলএ, তুই কাউন্সিলরদের বাঁচা, তারপরে কলকাতা বাঁচাবো। আগে আপনি আপনার কাউন্সিলরদের বাঁচান মেয়র সাহেব, পরে কলকাতা বাঁচাবেন। নিজের কাউন্সিলরদের বাঁচাতে পারছেন না দলের হাত থেকে। হ্যাঁ, এগুলো সব নাটক।
সৌগত রায়ও সেই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন, বলছেন বিহার থেকে 9 mm পিস্তল আসছে কিভাবে, বর্ডারে লোক নেই।
ও 9 mm পিস্তল জানলো কি করে? সৌগত রায় 9 mm পিস্তল জানলো কি করে? সৌগত রায়ের পক্ষে তো বলতে পারে রিভলভার আসছে কোত্থেকে, পিস্তল আসছে কোত্থেকে, বন্দুক আসছে কোত্থেকে, 9 mm পিস্তল সৌগত রায় কী করে জানলেন?
কারণ ওগুলো ওরা সারাদিন দেখে অভ্যস্ত, সারাদিন দেখে অভ্যস্ত। বর্ডার দিয়ে আসছে কি করে এখানে না বলে গিয়ে কালীঘাটে গিয়ে বলুক না একবার আরতি করতে করতে, যে
সে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে, বলছে পুলিশ ধরতে পারছে না।
সেটাই তো বলছি, এখানে টিভির সামনে না বলে কালীঘাটে একটু ফুলচন্দন নিয়ে পুষ্পাঞ্জলি দিতে দিতে কালীঘাটের উল্টো দিকের যে মা আছেন তাকে বলুন না যে মা কি করে আসছে মা সমাজ বিরোধীরা। কারণ মুঙ্গেরে, এই যে মুঙ্গের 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 চলছে না গত দুদিন তিন দিন ধরে, মুঙ্গেরে যারা এই সুপারি কিলার ছিল তাদের আর ওখানে ব্যবসা চলছে না। কারণ ওখানে আইন শৃঙ্খলা এখন পুলিশের কন্ট্রোলে। ওখানে খুন জখম করলে তার একটাই জায়গা, হয় জেল নয় একদম মহাশূন্যে বিলীন। হ্যাঁ, ওখানে এর বাইরে কিছু হচ্ছে না। ফলে তারা ওখানের থেকে এখানে এসে কাজ করছে, এখানে দেখছে, মারছে, ধরছে, আবার আরামসে বাড়ি পৌঁছে যাচ্ছে। তাই তারা এখানে আসছে, এখানে এসে এই সব কাণ্ড করছে।
একদিকে মেয়র থেকে সাংসদরা যখন পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন, অন্যদিকে শওকত মোল্লা তিনি সিভিক পুলিশ নিয়োগ নিয়ে কৃতিত্ব নেওয়ার সুরে কথা বলছেন যে স্বাধীনতার পরে মানে তৃণমূল আমলেই এরকম ঘটেছে যে চাকরির পরীক্ষা না দিয়ে আমাদের বাড়ির ছেলেরা সিভিক পুলিশ হয়েছে, ভিলেজ পুলিশ হয়েছে।
না শুধু সিভিক পুলিশ কেন, চাকরি না দিয়ে দমকলে পরীক্ষা না দিয়ে চাকরি দমকলে পেয়েছে, পরীক্ষা না দিয়ে চাকরি পুরসভায় পেয়েছে, পরীক্ষা না দিয়ে চাকরি স্কুলে পেয়েছে। কিছু না দিয়ে নয়, পরীক্ষা না দিয়ে, তৃণমূল নেতাদের টাকা দিয়ে, তৃণমূল নেতাদের টাকা দিয়ে। আসলে যাদেরকেও বলছে তারাও যা, যে বলছে সেও তা, যে বলছে সেও যা, যাদের উদ্দেশ্যে ওখানে বলছে তারাও তাই। ও জানে কোন শব্দে হাততালি। এই যারা সামনে বসে আছে ওদের যদি পরীক্ষা দিতে বলা হয় তাহলে ওরা শূন্য থেকে ওরা ডবল শূন্য পেতে পারে।
মাইনাসও পেতে পারে।
মাস্টারমশাই না, মাইনাস তো হয় না, মাস্টারমশাই খুশি হয়ে 3-4টে শূন্য বসিয়ে দিতে পারে ওদের খাতায়। ওদের চাকরি পরীক্ষা দিয়ে হওয়া সম্ভব না, সেই জন্য ওটা বলেছে। কিন্তু ও এটা বুঝছে না, টিভি ক্যামেরার মাধ্যম দিয়ে যাদের কাছে এটা বলা যাচ্ছে সেখানে কত মানুষ হতাশ হচ্ছে।
বিরোধীদের তো সুযোগ করে দিচ্ছেন কথা বলার।
বিরোধীদের সুযোগ তো মমতা ব্যানার্জিও করে দিয়েছিলেন যে তুই তো বোম বাঁধিস, তোর আবার বাস স্ট্যান্ডের কি দরকার, তোর আবার রাস্তাঘাটের কি দরকার, বলেছিলেন তো। হ্যাঁ, এইসব।
এই সিভিক নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্টেও কড়া প্রশ্নের মুখে রাজ্য সম্প্রতিই পড়েছিল। ডিওয়াই চন্দ্রচূড় সদ্য প্রাক্তন বিচারপতি, তিনি বলেছিলেন যে রাজনৈতিক মদতপুষ্টদের
হে বিচারপতি তুমি বিচার করো, এখানে এমএলএ বলছে দাঁড়িয়ে যেখানে কোনো পরীক্ষা দিতে হয় না, এমনি চাকরি হয়, শুধু আমাদের টাকা দাও চাকরি নাও, টাকা দাও চাকরি নাও। কি বলবো এই কথাগুলোর কি উত্তর দেবো? কেউ যদি এ ধরনের কথা বলে সেই কথার কি উত্তর হতে পারে আপনি আমায় বুঝিয়ে বলুন, কি উত্তর দেব? কেউ যদি বলে বেশ করেছি, তাহলে আপনার কাছে আর কোনো উত্তর আছে?
কেউ যদি বলে আমি 100 দিনের টাকা চুরি করেছি, বেশ করেছি। কেউ যদি বলে আবাসের টাকা চুরি করেছি, ট্যাবের টাকা চুরি করেছি, বেশ করেছি। আর আপনি কি বলতে পারেন? এরা তো তাই বলছে যে বেশ করেছি। কি করবেন আপনি? মানুষ বুঝুক। বলছে সিভিক পুলিশের চাকরি দিচ্ছি, একটা গ্র্যাজুয়েট ছেলেকে সিভিক পুলিশের চাকরি দিয়েছিস, আর তুই বেটা একটা গণ্ড মূর্খ, তোর আজকে হাজার কোটি টাকা সম্পত্তি করেছিস। মানুষ বুঝুক, মানুষ বুঝুক যে তুই শিক্ষিত মাস্টার ডিগ্রি করা ছেলেটাকে 16,000, 18,000, 12,000 টাকার সিভিক পুলিশ, ভিলেজ পুলিশ করেছিস। পুলিশ নাম, পুলিশ নয় ওটা, ভলেন্টিয়ার।
ভলেন্টিয়ার।
যদি কাল বলে আর আসবেন না, আসবে না, ঠিক আছে, এর অবস্থা। লজ্জা পাওয়া উচিত। আর নিজে হাজার কোটি টাকা সম্পত্তি করেছিস। একদিন এদের অবস্থা আওয়ামী লীগ নেতাদের থেকে খারাপ হবে, এটা বলতে পারি।